আসসালামু আলাইকুম। আজ আমি দেশী লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করলাম। তো প্রথমে বলে নেই, আমার ছেলেটা খুবই অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন। আমার ছেলের ভীষণ জ্বর, এরকম জ্বর আগে কখনো আসেনি। তো এখানে আমি নিয়েছি লাউ আর চিংড়ি মাছ। তো এই চিংড়ি মাছ দিয়ে আমি আজকে রান্না করব। তো ভীষণ গরম, এই গরমে কিন্তু লাউ রান্না করে খাওয়াটাই বেটার, আপনার হচ্ছে শরীর ঠান্ডা থাকার জন্যে। তো এখানে আমি হচ্ছে চুলায় কড়াই বসিয়ে দিয়ে এখানে তেল দিয়ে তারপরে কিছুটা রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। রসুন থেতো করে নিলেও হবে, কিন্তু আমি এখানে কুচি করে নিয়েছি। তো তারপরে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি কিছুটা মশলা দিয়ে দেব। মশলা দিয়ে নেড়ে চেড়ে তেলের মধ্যে তো আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো চিংড়ি মাছের যে খোসা মাথাগুলো আমি সেগুলো বেটে নিয়েছি, আর চিংড়ি মাছগুলো বেছে পরিষ্কার করে নিয়েছি। তো নেওয়ার পরে আমি এখানে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। তো কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তো তারপরে হচ্ছে লবণ দিয়ে দেব আর হলুদ দিয়ে দেব আর অল্প পরিমাণে ধনিয়ার গুঁড়া দেব। আমি হচ্ছে এখানে শুকনো মরিচ দেব না, শুকনো মরিচ একদমই আমি এখানে অ্যাড করব না, কারণ সব তরকারিতে শুকনো মরিচ যায় না, তো আমার কাছে ভালো লাগে না আর কি। আপনারা চাইলে দিতে পারেন। তো আমি এখন এখানে লাউগুলো দিয়ে দেব। লাউগুলো দেওয়ার পরে আমি এটা ঢেকে ভালো করে কষিয়ে নেব। তো এই গরমে কিন্তু আপনারা অবশ্যই ঠান্ডা জাতীয় জিনিস খাওয়ার চেষ্টা করবেন, যেমন লাউ, তারপরে হচ্ছে শসা, এরকম ঠান্ডা কিছু খাওয়ার চেষ্টা করবেন, কারণ অতিরিক্ত মাত্রা গরম। আর বেশি বেশি সবজি খাবেন, তাতে শরীর ভালো থাকবে। তো আমি এখন এটা ঢেকে দেব। ঢেকে আমি কিছু সময় ভরে আমি আর কি কষিয়ে নেব। তো আমার কষানো প্রায় শেষের দিকে, দেখেন কষাতে কষাতেই লাউটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর আপনাদের এরকমই করতে হবে যে কষাতেই যেন লাউ সিদ্ধ হয়ে যায়। তারপরে অল্প পরিমাণে পানি দিবেন আর কি, চাইলে নাও দিতে পারেন। তো আমি এখানে অল্প করে পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখন এটা 5 মিনিট রান্না করে নেব, 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। তো এই তো আমার লাস্ট পর্যায়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।